কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো হামলা শেষ মুহূর্তে ব্যর্থ হয়েছে। আরব গণমাধ্যমগুলোর দাবি, হামলার আগ মুহূর্তে নেতারা নামাজ আদায় করতে গিয়ে মূল বৈঠকস্থল ত্যাগ করেছিলেন। ফোন রেখে যাওয়া সেই ভবনকে লক্ষ্য করে চালানো হয় হামলা। সৌদি মালিকানাধীন সংবাদপত্র আশার্ক আল আউসাত জানায়, হামলার সময় নেতারা অন্য একটি বাড়িতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান। ইসরায়েলি গণমাধ্যম বলছে, হামলার মূল লক্ষ্য ছিলেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সহসভাপতি খলিল আল হায়া। প্রাথমিকভাবে তার মৃত্যুর সংবাদ ছড়ালেও পরে নিশ্চিত হওয়া যায় তিনি ও আরেক সহসভাপতি খালেদ মেশাল কেউই ভবনে ছিলেন না। আল জাজিরা জানিয়েছে, ওই বৈঠকে আলোচ্য বিষয় ছিল মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত স্টিভ উইটকফের সর্বশেষ শান্তিচুক্তি প্রস্তাব। হামাস দাবি করছে, হামলায় তাদের কোনো শীর্ষ নেতা নিহত হননি। তবে ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, আল হায়ার ছেলে হিমাম এবং তার কার্যালয়ের পরিচালক জিহাদ লাবাদ নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, এই সুনির্দিষ্ট হামলা পরিচালিত হয়েছে আইডিএফ এবং শিন বেতের যৌথ সমন্বয়ে। ইসরায়েলের চ্যানেল বারো এর সাংবাদিক বারাক রাবিদ দাবি করেন, একে সামিট অব ফায়ার নামে ডাকা হচ্ছে, যা মূলত হামাস নেতাদের হত্যার উদ্দেশ্যেই চালানো হয়। এই হামলায় যুক্তরাষ্ট্রের সম্মতি ছিল বলে আভাস দিয়েছে ইসরায়েলি সূত্র, যদিও ওয়াশিংটন এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। দোহায় হামলার এই ঘটনায় কাতার, ইসরায়েল এবং হামাস তিন পক্ষের সম্পর্ক ও মধ্যপ্রাচ্যের উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। এস এম শামীম, সুখবর।